কর্মীদের জন্য কিছুটা সুখবর তো আসছেই পুজোর আগেই, সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি পূর্বের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো পুজোটা কাটার পরেও কিন্তু সুখবর। হ্যাঁ বন্ধুরা, 26 সালের শুরু থেকেই কিন্তু মহা সুখবর বেরিয়ে আসছে। কী সেই সুখবর, কতটা বৃদ্ধি হচ্ছে, কাদের কাদের বৃদ্ধি হচ্ছে, সমস্ত তথ্য পেয়ে যাবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, পাশাপাশি শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে বাকিরাও দেখার সুযোগ পায়। তো চলুন আপনাদেরকে একেবারে দেখিয়ে দেবো অন স্ক্রিনে পুরো আপডেট কি বেরিয়ে আসছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে গুরুত্বপূর্ণ ভিডিও মিস হলেও হতে পারে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, অবশ্যই নির্দ্বিধায় করে ফেলুন। দেখুন, 2026 সালের শুরুতেই কিন্তু লাগু হয়ে যাচ্ছে নতুন পে কমিশন, আর যার জেরে অনেকটা বেতন বৃদ্ধি হয়ে যাবে। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য একটা বিশাল আর্থিক স্বস্তি নিয়ে আসতে চলেছে এই 8 pay commission, অর্থাৎ অষ্টম বেতন কমিশন। সব কিছু যদি ঠিক থাকে তাহলে 2026 সালের জানুয়ারি থেকেই এটা বাস্তবায়ন হতে পারে বলে মনে করা হচ্ছে। বলে রাখা ভালো, প্রতি 10 বছর অন্তর একটা করে পে কমিশন গঠিত হয়, যার শেষটা মানে সপ্তম বেতন কমিশন 2016 সালে লাগিয়ে হয়েছিল। এবার 2026-এর জানুয়ারি থেকেই কিন্তু অষ্টম বেতন কমিশন শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারা কারা উপকৃত হবেন? নতুন পে কমিশনের ফলে দেশের প্রায় 49 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী এবং প্রায় 68 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন সরাসরি। ডিএ ডিআর বৃদ্ধির ক্ষেত্রে মোট 1.2 কোটিরও বেশি কিন্তু কর্মী উপকৃত হতে চলেছেন। এর ফলে শুধু বেসিক স্যালারি বিপুলভাবে রিভাইজড হবে এটা তা নয়, শুধুমাত্র বেসিক স্যালারিটা নয়, সমস্ত অ্যালাউন্স এবং ভাতাও কিন্তু বেড়ে যাবে। অষ্টম পে কমিশনে বেতনের ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টর একটা মূল বিষয়। কেন্দ্রীয় কর্মীদের মূল বেতন কতটা বাড়বে তাই ফিটমেন্ট ফ্যাক্টরই কিন্তু ঠিক করে দেবে। ফিটমেন্ট ফ্যাক্টরের ফর্মুলা নতুনটা কি আছে না, অষ্টম বেতন কমিশনের রিভাইজড স্যালারি হবে basic pay into fitment factor. বুঝতে পারলেন? এই হলো নতুন ফর্মুলা। সপ্তম বেতন কমিশনের হার, মানে সপ্তম বেতন কমিশনের সময় এই ফিটমেন্ট ফ্যাক্টর ছিল 2.57। অষ্টম বেতন কমিশনের প্রত্যাশা, অষ্টম বেতন কমিশনে পে কমিশনে সেটা 1.92 থেকে 2.86-এর মধ্যে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। 2.57 সপ্তম বেতন কমিশনে ছিল, এবারে ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু 1.92 থেকে 2.86-এর মধ্যেই আসবে, যার ফলে বেতনটা অনেকটা বেড়ে যাবে। কত হতে পারে বেসিক স্যালারি? বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মূল বেতন আছে 18 টাকা, মানে 18,000 টাকা সর্বনিম্ন আছে, এটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। যদি অষ্টম পে কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর 2 স্থির ধরা হয়, তবে সংশোধিত ন্যূনতম মূল বেতন বৃদ্ধি পেয়ে 36,000 টাকা, মানে 18,000 ইন্টু 2.0 হয়ে যেতে পারে।
পেনশনভোগীদের ক্ষেত্রেও ন্যূনতম বেসিক পেনশনের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। এটা যেমন পুরো ডবল দাঁড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, এটাও কিন্তু পেনশনটাও অনেকটা বেড়ে যাবে, ডবল বা খানিকটা কম। একই সাথে অষ্টম বেতন কমিশনের মহার্ঘ ভাতা মানে ডিএ 3% বৃদ্ধির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এর ফলে সারা দেশে 1.2 কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ এবং ডিআর একসঙ্গে বাড়বে। জিএসটি ছাড়ের ঘোষণার পরে এই পদক্ষেপটা সরকারি কর্মীদের আরও বড় আর্থিক স্বস্তি কিন্তু এনে দেবে। যদিও এখনও পর্যন্ত নতুন পে কমিশনের চেয়ারম্যান ঠিক করা হয়নি বা এই নিয়ে কোনো স্পষ্ট আপডেট অফিসিয়ালভাবে সামনে আসেনি, তবে 2026 সালের শুরু থেকেই পরিবর্তন আশা করা যাচ্ছে কর্মীদের দ্বারা। হ্যাঁ বন্ধুরা, 2026-এর শুরু থেকেই যদি এই পরিবর্তন হয়ে যায় তাহলে কেন্দ্রীয় কর্মীদের তো সোনায় সোহাগা, তাহলে রাজ্য কর্মীদের কী হবে? রাজ্য সরকার তো ডিএই দিতে পারছে না, বৃদ্ধি তো দূরের কথা। তবে হ্যাঁ, সমস্ত ক্ষেত্রেই কিন্তু সুখবর রয়েছে। আর যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন, সিভিক ভলেন্টিয়ার আছেন, তাদেরও কিন্তু 2026-এ একটা মারাত্মক সুখবর আসতে পারে। কেন আপনাদেরকে বলে দিচ্ছি, 2026-এ আছে ভোট, আর ভোটের আগে বেতন বৃদ্ধি অনিবার্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।